ঝরঝরা জর্দা সেমাই খেতে মন চাচ্ছে, কিন্তু একেবারে পারফেক্ট ঝরঝরা জর্দা সেমাই কিভাবে রান্না করতে হয় কিছুতেই বুঝতে পারতেছো না। তাহলে একটু স্কিপ না করে আজকের পুরো ভিডিওটা একদম ভালোভাবে দেখবা, তাহলে এরপর থেকে কখনোই জর্দা সেমাই রান্না করতে গেলে একটু আঠালো ভাব হবে না, একদম পারফেক্ট ঝরঝরা জর্দা সেমাই তোমরা রান্না করতে পারবা। পারফেক্ট জর্দা সেমাই রান্না করার জন্য প্রথমেই দেখতেই পেলে আমি কিন্তু সেমাইগুলোকে প্রথমে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। তোমরা যদি এটা বাজার থেকে কোনো ভাজা বা সেমাই কিনে এই রেসিপিটা তৈরি করো, সেক্ষেত্রে কিন্তু হালকা একটু ভেজে নিলেই কিন্তু চলবে। সেটা তোমরা ঘি দিয়ে অথবা তেল দিয়ে ভাজতে পারো, অথবা শুকনো খোলায় একটু টেলে নিতে পারো। আমি কিন্তু এখানে কোনো তেল ইউজ করিনি, ভাজার সময় কিন্তু আমি কোনো তেল এখানে ইউজ করিনি। আমি শুধুমাত্র শুকনো কড়াইয়ে কিন্তু জাস্ট নেড়েচেড়ে কিন্তু হালকা ব্রাউনিশ করে কিন্তু সেমাইগুলোকে ভেজে নিয়েছি। যেহেতু আমি একটা রেডিমেড ভাজা সেমাই কিনিনি, আমার রেডিমেড ভাজা সেমাইটা আসলে খুব একটা ভালো লাগে না এর জন্যে। তো যাই হোক, তারপরে দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে একটা কড়াইয়ে কিন্তু সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখানে তোমার সয়াবিন তেলের সঙ্গে ঘিও অ্যাড করতে পারো। আজকে যেহেতু ঘিটা ছিল না আমি দিইনি, তবে থাকলে তোমরা অবশ্যই দেবে, তাহলে সেন্টটা ভালো আসবে। তো তারপরে কিন্তু আমি দিয়ে দিয়েছি গোটা এলাচ, দারুচিনি এবং তেজপাতা, এবং ওটা যখন একটু ভাজা হবে তখন কিন্তু আমি কিশমিশ এবং বাদামটা দিয়ে হালকা ভাজা হওয়ার পরে সে পর্যায়ে কিন্তু আমি দেড় কাপ পরিমাণ জল এখানে অ্যাড করে দিয়েছি, আর তার সঙ্গে কিন্তু অ্যাড করে দিয়েছি এক কাপ পরিমাণ চিনি। দিয়ে যখন চিনিটা মোটামুটি গলে আসবে সে পর্যায়ে কিন্তু আমি আগে থেকে ভেজে রাখা তোমার যে সেমাইটা ছিল সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো একবারে কিন্তু আমি এখানে অ্যাড করব না, জলের পরিমাণটা অবশ্যই তোমরা কম করেই দিবে। আমি একবারে কিন্তু অ্যাড করিনি, দেখতেই পাচ্ছ আমি একবারে যেটুকু জল দিয়েছিলাম, দেওয়ার পরে কিন্তু আমি একটু ঢেকে দিয়েছিলাম। তো ঢেকে দেওয়ার পরে যখন একটা সাইড হয়ে গেছে আর এমনিও কিন্তু শুকিয়ে গেছে জলটা, সে পর্যায়ে কিন্তু আমি এটাকে উল্টিয়ে দিলাম। উল্টিয়ে দিয়ে এই পর্যায়ে কিন্তু আমি অ্যাড করে দিচ্ছি দুধ। দুধটা অ্যাড করে দিয়ে কিছুটা নেড়ে চেড়ে কিন্তু আমি আবারও ঢেকে দিব, উল্টিয়ে উল্টিয়ে দেবো, কেননা দেখা যাচ্ছে এক সাইডটা হয়েছে আর এক সাইডটা কিন্তু আমাদের হয়নি। তো ভালোভাবে কিন্তু আমরা যে সাইডটা কাঁচা আছে ওই সাইডটা কিন্তু আমরা ভালোভাবে এবার তলের দিকে দিয়ে দেবো, নিচের দিকে দিয়ে কিন্তু আমরা আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ভালো করে ঢেকে কিন্তু আমরা এখানে জাল করে নেব। দুধের সঙ্গে কিন্তু আমি এ পর্যায়ে একটু কিছুটা জলও অ্যাড করে দিয়েছি। তো দিয়ে কিন্তু আমি ঢেকে দিলাম। অবশ্যই জলের পরিমাণটা বুঝে দেবে। দেখো এ পর্যায়ে কিন্তু আমার দুই সাইডই ভালোভাবে কিন্তু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ জলটাও একেবারে টেনে গেছে, আর এদিকে কিন্তু সেমাইটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু একটা ঝাঁপি দিয়ে আমি কিন্তু মানে যেখানে যে ঝাঁপিগুলো মানে ছিদ্র থাকবে এমন কোনো ঢাকনা দিয়ে ঢাকবা যেটা ছিদ্র আছে এরকম জাতীয় ঝাঁপি দিয়ে কিন্তু আমি ঢেকে রেখেছিলাম, তো যাতে ভালোভাবে ঠান্ডা হয়ে যায়। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু আমি দুইটা কাঁটা চামচ দিয়ে দেখতেই পাচ্ছ ভালোভাবে কিন্তু ছাড়িয়ে ছেড়ে দিলাম। প্রতিটা সেমাই কিন্তু এখন আলাদা আলাদা হয়ে গেছে, আর কতটা ঝরঝরা হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছো। আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। তোমরা যাদের ইচ্ছা আছে যে ঝরঝরা সিমাই রান্না করতে চাও, কিন্তু ঝরঝরা সিমাই রান্না করতে গেলেই তোমাদের আঠালো একটা ভাব হয়ে যায়, জড়িয়ে যায়, বেশি বয়েল হয়ে যায়, এ জাতীয় সমস্যা হয়, তারা কিন্তু আজকের রেসিপিটা ফলো করে একদমই পারফেক্ট ঝরঝরা সিমাই তৈরি করে নিতে পারবা, আমি গ্যারান্টি দিলাম।